আমি
আরে আমাদের সরস্বতী পূজায় লড়া,
আমার সরস্বতী পুজো বাসন দিয়ে কেমন দাগ বেরিয়ে গেল,
আমার কান্না পেয়ে গেছে বাসন্তী, তাও তো বাড়া কিনা দামেই দিয়ে দিচ্ছি। যা বাবা,
ফুচকি
কিরম দাগ কিরম দাগ বেরিয়ে গেল বাসন দেখছিস?
নিবি না নিবি না, কথা বলবি না ওর সাথে।
সেই উকুনির মতন ছিটা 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 কিরম দাগ বেরিয়ে গেছে।
টাকা
আমার তো পচিয়ে গেছে, গোড়া সময় পচে গেছে। আমি তো নিয়ে আসার চেম্বার ঘরেই আমি বলেছি এই আমার মালে দাগ হয়ে গেছে, এটা দেখাইছি।
তোর মাল তো চেম্বারে তো মাল তো ফুলও নেই, ফাঁপও নেই, খেলাইও নেই।
না না,
হাওয়া পেলে একটা মাল চেপে নিয়ে এসে হাওয়া পেলে একটা মাল এরকম আস্তে আস্তে গা ছেড়ে দেয়।
হুম,
তোর মাল সেইভাবে এরকম চুপে।
যেরকম তুমড়ি মারা সেরকম তুমড়ি মারা, চ্যাপটা দেখি এটা ঘাড় কাত ঘাড় কাতই হয়ে রয়েছে।
পায়ে লাগবে কিন্তু।
কিন্তু মাল যখন নিলাম কিন্তু তখন মনে হচ্ছিল সেই
ও
সেই মাল মাল যখন নিলাম,
হুম, তোর মামার থেকে তোর মা দেখতে ভালো লাগছিল।
হুম
তুই তোর মা যখন কিনে নিয়ে এসেছিস তোর মামার দেখাচ্ছে, আমি দেখো ওর
হুম
जो हमारे পুচকি পুচকি তাকাও
বাসন দিয়েছি তা তুই বাসন দিবি
লাস্টে তোর মালাটা ভালো থাকলো, ওর মালাটা
তাকাও।
আমি আর তোমার ভাইয়ের উপরে কি করছি ভালো না, আমাদের মালও সব উকুন মারা দাগ উঠে গেল।
ভালো তা কিনি ও সব উকুন মারা দত্ত, ওদের আমার লাইফ করছে, ওদের তো মামা যেখানে ওখানে আমার লাইফ করে, আর আমি যেখানে মাদের ওখানে ওখানে লাইফ করে না।
আর বউ কি করছে, যেখানে লাইট আছে সেখানে মালগুলো নিয়ে নিয়ে ওখানে দিচ্ছে, ফুলগুলো সাদা ফুলগুলো।
হুম
এই এটা দেখো তো চকচক করছে আলো, এই দেখো আলোর জন্য বিক্রি হচ্ছে না।
হুম এখন শুকিয়ে নেশি গেছে।
সে কি করছে, আলোর জন্য বিক্রি হচ্ছে না, আলোর জন্য বিক্রি হচ্ছে না। ওরা এই লাইট দিচ্ছে কেন, দিচ্ছে কেন এরা?
বাবার ঘরে লাইট, আমাদের এখানে ফুল বিক্রি করবে,
বাবা রে বাবা, দোকান বাতাইছে কত বড় জানো? ওই কাঁঠাল গাছের তো এই পর্যন্ত এতটা দোকান, এত বড় দোকান ওই কাঁঠাল গাছ তো এই পর্যন্ত। আর আমাদের এইখান থেকে এই মামি তাও অতটা হবে না।
তাও ওর হচ্ছে না, তা দেখিস
হুম
আর আমাদের বলতে কি ওদিকে তুই সরাই নে, সরাই নে, ওদিকে সরাই নে,
এরম করে হাঁটছে, মনে হচ্ছে যেন কি যেন শখ লেগে গেছে।
সরাই নে। আমাদের বলতে ওদিকে সরাই নে। আর
আসলে কি মানার মতন ঘুরে বেড়াচ্ছে, ওদের মনে কি একটা হয়ে
ও সব দিনই মালার মতন হয়ে বেড়ায়।
কলকাতায় মারাই হয়ে গেল।
কিরম দুধ কলকাতা গেছে, কিরম দুধ লাগে দেখছি।
हाय,
কাপড়টা তো এই জায়গায় এরকম তুলেছে, তুলে না নিয়ে পেটটা তো বেরিয়ে গেছে, গিয়ে বসে মাওলার মতন এইখানে ওখানে ঘুরে ঘুরে বেড়াচ্ছে।
हेलो।
পা গুলো তো চুলকিতে সব পুরো সাদা হয়ে গেছে, জানিস তো হাত পা ধুতে পারছে।
हेलो हाँ,
এটা তুলেছে, তা সেই পা দুটো চুলকুনি দাগ দেখে তোমার ভাইদের মতন, সে চুলকুনি দাগ দেখে মাথা খারাপ সাদা হয়ে গেছে।
अच्छा हूँ मैं।
কাপড়টা ছেড়ে পাওয়া যায়, ওগুলো কাপড় গুঁজে নিয়ে বেচা কেনা করে।
तुम लोग कैसे हो?
আর এদিকে মাল বিক্রি করে।
हाय,
ওগুলো তো কত বড় বড় জানিস, এত বড়।
नंबर दो।
মেন ব্যাপার কি, উনি হচ্ছে দাঁত চালায় আর
নাং নাং বেচা কেনা, নাঙ্গুনে নিয়ে বেচা কেনা, ডাক চালাবে আর বেচা কেনা করে।
তাই দেখেনি সকালবেলা উঠে ওদিক তো যাওয়ার কোনো কথা না, তুমি
আর আমাদের এখানে তো দাঁত চালায় না আরো।
গাড়ি যেরকম তুললে ওরকম
হুম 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 হুম।
না বাবা, আমি পারি না, তা অভ্যেস নেই। এ ব্যথা ছেড়ে দে।
নে বাবা নে যা, সোনা নে যা, সোনা নে যা, ও হয় না।
কপালে ব্যথা।
সোনা সোনা বাবা।
যাও। ওই ওই ওই।
आप लोग को मैंने बोला था हिंदी में नहीं पढ़ सकती हूँ, फिर भी आप हिंदी में मुझसे बातें कर रहे, तो मैं कैसे जवाब दूँ? और तुम जो लिखा हो फ्रेंड्स,
কুচি
হাই जान নাম্বার দো, তো নাম্বার কি সরাসরি সবাইরে দেওয়া যায়?
কুচি বক দে।
নাম্বার দিতে আমি পারবো না। কথা বললে এখান থেকে বলতে পারো। আর এই যে দেখো আমাদের পুচকি কি করছে। পুচকি এদিকে তাকাও।
ওই যে ওইদিকে তাকা, তাকা, ওইদিকে তাকা, এইখানটায় তাকা, এখানে তাকা। কান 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 কান।
পড়ে পড়ে চোখ পড়ে পড়ে
পড় ওই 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 ওই
নিজে রাখছে।
ওই
লাইটটা জ্বালাও তো।
মানুষ বিছানা টিছানা গুছায় না, ঘর বাড়ি পুরো গোড়া তোমার মেয়ে তো বিশাল ভালো দিদা। ঠিক লাইফ ফেস চলছে, ফেস টিভি।
না।
কেন কেন?
আর কেউ আমার লাইভে জয়েন হতে চাও জয়েন হতে পারো, কেউ উল্টো পাল্টা কমেন্ট করো না প্লিজ।
দাদা।
आप लोग जो बात बोल रहा हूँ, যাই হোক আমি হিন্দি অত ভালো পারি না, যেসব কথাগুলো তোমরা বলেছো সেসবের উত্তর আমার কাছে নেই। আমি হিন্দি দুইটা হলেও পড়তে তেমন একটা পারি না, তাই উত্তর দিতে পারবো না সেটা। আমি ভালো আছি, কেমন আছো জান, এই কথাটা না লিখলেই নয়। আমি যদি জান হই তাহলে প্লিজ আমাকে support করো আর আমার এই ভিডিওগুলো দেখো, ওয়াচ করো আর আমার ভিডিওগুলো শেয়ার করো, তাহলে আমার ভালো লাগবে। এইসব উল্টোপাল্টা কমেন্ট করো না।
দেখো আমাদের পুচকি এখন দুষ্টুমি করছে, তোমাদের সেটা আমি দেখাচ্ছি। দেখো পুচকি তাকাও একটু, তুমি কি করছো? কি করছো তুমি? কি করছো?
মেনে
মেন আপ করছো, মানে মেকআপ করছো। মেকআপ তো বলতে পারে না, তাই বলে মেন আপ।
তুই তুই বালিশের উপর বসেছিস কেন?
বলছে
বালিশে বসবি কেন?
আচ্ছা তুমি যে আমাকে জান বললে বন্ধু, তোমার বাড়িতে তুমি তোমার গার্লফ্রেন্ড, তোমার বয়স কত জানি না, তো গার্লফ্রেন্ড বা হচ্ছে কি তোমার বউ তো নিশ্চয়ই আছে, তো তাকে তুমি কি বলবে? সে তো রাগ করবে না? তুমি যদি লাইভে, আমার লাইভে এসে তুমি আমার এই যে জান বলো।
দাঁড়া, আরে একটু কোন দিকে পড়ি যা,
কলিজার মধ্যে
কলিজা ঢুকতে দাঁড়া, আমি একটু চিনি
পুচকে একটু গান করো জোরে জোরে, আমাদের বন্ধুদের শোনা একটু গান করো।
আরে ঠিক আছে।
সেটা
দিদি আছে, দিদি বোনের জায়গায়ও তো ধরে থাকতে পারো।
গার্লফ্রেন্ডও নেই, বউ নেই। আচ্ছা ঠিক আছে, গার্লফ্রেন্ড নেই, বউ নেই, কিন্তু আমি তো ম্যারিড না। আজ নেই কাল হবে,
পাগল ছেলে।
অত চিন্তা কিসের তোমার?
हाँ।
কি দিয়েছে? ও এটা কি?
ज्यादा देर कैमरा के सामने रहने की आदत ना है मेरी दीदी को, इसलिए सामने नहीं आ रही है।
हमारे पुचकी को देख लो, बहुत क्यूट है ना।
ও বন্ধু, আমার বন্ধুরা বৌদি লাভার, তাই তো? বাহ ভালো। তো আমাকে দেখে কি করে মনে হলো যে আমি বৌদি?
আমার কেউ আছে। আচ্ছা ভাই, তোমার বাড়ি কোথায়? হুম।
নেমোনা।
নিমো না।
পুচকি আমার বন্ধুদের হাই করে দাও একটু, বলো হাই, টাটা করে দাও একটু, বলো সবাই ভালো ভালো কমেন্ট করো।
ওই ওই এই মেয়েটা, এই মেয়েটা, এই হ্যাঁ, মনা কই? মনা, মনা কই? মনা বাড়ি? পচা কই? পচা
মানে বুঝলাম না।
বল, আমি লেজেন্ড না।
আমি লেজেন্ডের মানেই জানি না, তো লেজেন্ডের মানের উত্তর দেবো বা কি করে?
ভাই, লাইভের প্রথমে আমার দিদির মাথাটা খাস না। তোর জন্য যদি আমার দাদাটা ধোকা দেয়, তা তোর কপালে দুঃখ আছে। এই
টুকি এই
যারা যারা আমার লাইভে এসে বেশি উল্টোপাল্টা কমেন্ট করছো তারা প্লিজ আমার লাইভ দেখো না, তবুও ভালো, কিন্তু এসে উল্টোপাল্টা কমেন্ট করলে না, আমরা গ্রামের মেয়ে, তোমরা জানো অবশ্যই গ্রামের মেয়েদের কতটা হচ্ছে গিয়ে অসুবিধা লাগে সব কিছুতে, আর হচ্ছে গিয়ে কেমন মাইন্ড থাকে।
মাইন্ড
আমি ফার্স্ট টাইম এরকম লাইভ video করছি বা এরকম ইউটিউব video করছি, তো বুঝতেই পারছো। আমি জানি আমি ভালো তেমনভাবে পারি না এখনও, তো তোমরা যদি support koro বন্ধুরা তাহলে তো আমি পারবো নিশ্চয়ই, কিন্তু এরকম কমেন্ট করলে তো পারবো না। তোমরা যারা হচ্ছে দেখতে চাও তা দেখো, কিন্তু উল্টোপাল্টা কমেন্ট করো না।
ফেল দিল।
এই মেয়েটা
এই
দেখো লাইফ।
যা শয়তান।
আন্টি কামড়
কোথায় উল্টোপাল্টা কমেন্ট করছো? ঠিকই বলেছো ভাই, কোনো জায়গায় তুমি উল্টোপাল্টা কমেন্ট করছো না। আর ওই যে হচ্ছে গিয়ে বৌদি লাভার এইগুলো বলাটা কি ঠিক? হ্যাঁ তুমি হয়তো বৌদি লাভার হতে পারো, কিন্তু তাই বলে তুমি আমার লাইভে এসে এরকম বলবে?
ওপেন বলাটা উচিত হয়নি, আমার বর দেখলে আমাকে খারাপ।
ওপেন ওপেন বলছো, তা আমার বাড়িতে না আমার প্রচণ্ড এসব নিয়ে অসুবিধা আছে, কিন্তু তবুও তার মধ্যে দিয়েও আমি এই ইউটিউব জগতে একটু ছোট্ট জায়গায় করে নিতে চাই। সেটাও যদি তোমরা বলো যে না আমার দ্বারাই হবে না, তাহলে আর কিছু বলার নেই।
এই মেয়েটা
ঠিক আছে, মজা করছো, ভালো ভাই, ভালো লাগলো তোমার মজা।
আর বাইরে তখন বলে যে আমি দেখি থেকে দেখি।
তোমার বাড়ি কোথায় ভাই?
এই হাট মারবো
মাইবো বলো, মা বলো,
মারবো বলো।
দেখতে পাচ্ছ, শুনতে পাচ্ছ আমাদের পুচকি কি বলছে?
মা বলো।
মাব্বো বলো।
হুম,
ও পুচকি বলো, তোমরা ভালো আছো?
তোমরা বেশি উল্টো পাল্টা কমেন্ট করছো বলে তাই জন্য বলছি মারবো বলো।
ভালো।
বৌদিকে বৌদি বলবে, দিদিকে দিদি বলবে।
আচ্ছা তুমি তো ওকে সিঁদুর পরে দেখোনি, ওকে বৌদিটা আগে বলবো কি করে? আর না ওর বরকে চেনো, না তো ওর বরকে দাদা বলেছ।
দিদি এ দিদি
তুমি ফার্স্টে কমেন্ট করেছো কেমন আছো জান, তো আমি তোমার জান, এটাই তুমি আমার বলো। তারপরে তোমাকে যখন আমি বললাম তো আমি ম্যারিড, তো তারপরে হচ্ছে গিয়ে তুমি বললে আমি বৌদি লাভার, তার জন্য আমি বললাম।
দিদি মামা
ও আচ্ছা, বন্ধুদের সাথে কথা বলবো না? বলো খেয়েছো তোমরা সবাই?
ছাপাই।
কোথায় থাকো তোমরা?
বল কেমন আছো বল।
একটু হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও।
হচ্ছে না?
নমো।
বাড়ি মুর্শিদাবাদ। ও ভালো। বৌদি মানেই তো জান। ও বৌদি মানেই জান।
বাড়ি। আমার ওই জায়গাটা নিয়ে ভালো করিনি, কোনো চান্স নেই। হুম দুজনটা মিটা ওর ব্যাগ যখন ভালো লাগে দুজনটা এখন ফেসটা রিভিউ করুক একটু। এই দেখো দশটার সময় ওঠে, দশটার সময় ঘুম দিয়ে উঠে খাটের দিয়ে নামে না, বাজে মেয়ে সব।
কেমন আছো তুমি ভাই?
এই নিমাই, তোর নাকি বলে ওই গাছটা এমনি দিয়ে দে, নারকেল গাছ। ওই তো তোর বড় বোন বলছে, বলেছে তুই এমনি যদি দিস আমি কেটে নিয়ে যাবো।
আরে না, এটা গিয়ে এটা মতো আমি কাটতে পারবো না, কাটার জায়গা নেই, কাটার ফেলে দিলাম।
ছেলে ছেলে বলছে কি, দিদি যদি এমনি দিস তা দিয়ে দে, ওই কি ওর নাম? আচ্ছা হ্যাঁ এমনি দিয়ে দেবো, কেটে নিয়ে যা,
আচ্ছা ভাই, তোমাকে আমি কিভাবে support করব?
এমনি দিয়ে দেবো। নারকেল গাছে শোনো শোনো দাম আছে, দাম আছে, কিন্তু ওরা বলে না। স্বর্ণের এরা আবার বলছে দেড় হাজার টাকা দিতে হবে। ওই যারা তিনটে লোকে লাগবে।
কাটতে
হ্যাঁ দেড় হাজার টাকা যেই স্বর্ণটা বলেছি, স্বর্ণ আমার ঘরে কেকড়ি মেখে উঠেছে, বলছে হ্যাঁ তখন কাটতে পারেনি, এখন দেড় হাজার টাকা দিতে হবে।
দেড় হাজার টাকা একটা গাছ কাটতে।
তিনজনের লোক আসবে, তিনজন।
আমার বলছে মেয়ে গাছ বিক্রি না করে যদি আমাদের দিয়ে কাটাতে, বলছে আমাদের দিয়ে যদি কাটাতে তা আমার জনের দামটা নিতে
ও, আমার লাইফে এসে তুমি যেভাবে আমাকে support করছো ভাই, সেইভাবে তোমাকে support করতে বলছে, তাই তো? তো তোমার ইউটিউবের চ্যানেলের নাম তো আমি জানি না, তো এইটাই তোমার ইউটিউবের চ্যানেলের নাম?
তা না
আর সি বি এইটিন।
এই গাছ আমি কাটাবো পয়সা দিয়ে, পয়সা দিয়ে কাটাবো, কেটে ভ্যানে করে নিয়ে যাবো এতে বাউ গাছ।
তুই কাটাবি?
হ্যাঁ, বিক্রি হয়ে যাবে একদম, হাত হিসেবে বিক্রি হয়ে যাবে।
দাম
আমাকে সব বিক্রি করে না, ইট বানায় সব কিনে নেয় পোড়ানো।
ওই বাটাই যাচ্ছে সব।
এটা ইট বানায় তো যাচ্ছে এইসব নারকেল গাছটা। ওখানে তো দেয় হাট হিসেবে কিনে নেয়, কিনে নিয়ে সব সেলাই করে তো ওই বিক্রি হয়ে যাবে।
একটা
হাট হিসেবে সেই করা গাছ হবে।
কুড়ি টাকা হোক।
কুড়ি টাকা হোক পঁচিশ টাকা হোক হাত হিসেবে টাকা দেবে। ঠিক আছে, যাবা আসা তো ইয়ে উঠবে।
গাড়ি নিজের ভ্যান, গাড়ি তোমার ভ্যান ভাড়া দিতে হচ্ছে, বলছি ব্যাটারি চাইবি নিয়ে চলে যাবে।
আমি শুনিয়ে আসবো আগে, কাটার আগে, আমি নিজে গাছ কাটার আগে শুনে আসবো।
হ্যাঁ শুনে এসে তার গাছ কাটবে।
তুমি হাত কত করে দেবা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর বাবা তো ডাইরেক্ট বলাই যায়।
হ্যাঁ তাই করবি। শুনে আসবি যে তোমার নারকেল গাছ দেবা, হাত কত করে দেবা, শুনে আসবি। তুই এখন কাম পাচ্ছি উঠেছিস?
কাশি তোদের কাশি হবে কবে?
যা মা কিনবা তুমি শিখতে যা। হ্যাঁ
হ্যাঁ
কাজ হবে না।
কেন?
কলকাতাতে বাড়ি এসে হবে,
হ্যাঁ
কলকাতাতে বাড়ি এসে হবে, মাপ যোগ হবে, আমি নি মাপ হবে তারপরে।
হ্যাঁ ভালো কথা।
একটা কথা বলবো,
কোন দিকে ওই সোজা মাপটা করবে তাই?
ও সুরঞ্জি
ও, আমার বোনু লিখেছে কেমন আছিস দিয়া?
বল, ওখানে কি তোর?
ভালো আছি, তুমি কেমন আছো বোনু?
কত খাবি আম,
আমরা শুধু খাই কাঁচা মাটি, কাঁচা মাটি আর
ওই বাগান থেকে আম আনবি,
ও,
তত খাবি।
কাঁচা মাটি খাই আর ওই
আমার বাড়ি কোথায়?
আর পাকা কাঁচা মাটি আর পাকা
হুম, তোমার বাড়ি কোথায়? মানে আমার বাড়ি
আর এমনি টাকা ভালো।
ঠাই বললে তোমরা বুঝতে পারবে।
ওই ওই আম বাগানে, হ্যাঁ, ভিতরে একটা গাছ আছে, ওই গাছটা
আমার বাড়ি কলকাতায়, বনগাঁ সাইডে। কলকাতাতে অনেকটা
আমার এই দাদার কাছ থেকে কালকে বাবা এমন একটা গান ই চালাইছে না কিরা জানে,
সাদা বই একটা চালাইছো বাড়া
আমার রাত একটার সময় ঘুম ভেঙে গিয়ে আমি ভাবছি ওরকম করে, আরে আমি হয় চিল্লাচ্ছি না সবাই বলে, আমি চিল্লালি মনে হয় সবাই সার পেয়ে যাবে, আমি আশেপাশের লোকজন কেউ শুনুক। আমি বললি মা বিশ্বাস করে না, আরে রাস্তা থেকে ঝমঝম করে হেঁটে হেঁটে যায় উঁচু পাই, জানি এরকম আওয়াজ পাই, ঠিক আছে। কালকে দেখি কিনা সেই এরকম করে কাঁদছে।
টিভি বাবা বড় টিভি দেখছে তাই ওরকম
আমি ভাবছি ওরকম করে কিরা কাঁদছে, স্বর্ণদার বউ নাকি নিমাইদার বউ এত রাত্রিবেলা।
কলকাতা থেকে কালকেও আসলাম। তো কলকাতা থেকে কালকেও আসলে আমি কি কলকাতায় সবসময় ঘুরে বেড়াই নাকি?
তারপরে দেখি কি না যে চিকুর পাচ্ছে
হ্যাঁ, আমার কলকাতায় এই সাইডের দিকে বাড়ি বলেছি।
এবার আমি ভাবছি আমি চিল্লাবো না, আমার না গা হাত পা সে গরম হয়ে যাচ্ছে, ঘেমে যাচ্ছে ভয়তে। লাস্টে আমি ভাবছি যে আর কেউ কটা লোকজন শুনুক।
তারপরে কেউ তো শুনছেও না, কেউ কিছু বলছেও না, যে ওরকম করে কিরা কাঁদছে।
হুম।
আমি বলছি ও মা, ও মা, দেখুন হাতে তাহলে কিরা কাঁদছি একটা বউ এরকম করে। তখন বাবা বলছে, এই ভয় পাস না, টিভি।
सुनो ना संगमरमर की ये मीनारें, कुछ भी नहीं है आगे तुम्हारे।
ফ্রেন্ডস, এখানে।